যদি পাপ মুক্ত করতে হয় তাহলে আগামী 4 থেকে 5 বছর বা 6 বছর ইউনিভার্সিটিটা তালা দিয়ে বন্ধ করা থাকুক, ঘাড় ধাক্কা দিয়ে নকশাল মাওয়িস্ট টেরোরিস্টগুলোকে তাড়ানো হোক, তারপরে দেখবেন আবার একটা ভালো ইকোসিস্টেম। কারণ একটা জায়গায় যখন পৌঁছে যায়, বায়োলজিক্যাল সায়েন্স বলে, সেই জায়গাটা যখন বধ্যভূমিতে পরিণত হয় সেটা খানিকক্ষণ আপনার অটোমেটিক্যাল ইকোসিস্টেমের মাধ্যমেই সেটা আবার ঠিক হয়, কিন্তু তার জন্য একটু সময় দিতে হয়। ছাত্র রাজনীতির আড়ালে বন্দুক কে বল মে আজাদি, আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়, ভারত তেরে টুকরে হোঙ্গে, কাশ্মীরকে আলাদা করতে হবে, ইফতার পার্টি হবে কিন্তু সরস্বতী পুজো হতে গেলে একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করবে, বাধা দেবে। তো এই যে একটা ভারত বিরোধী একটা সন্ত্রাসী চক্র যেটা চলছে এবং মাওয়িস্ট টেরোরিস্টরা যেভাবে এখানে রোগের মতো, ক্যান্সারের থেকেও ভয়াবহ বাসা বেঁধেছে, তাকে দূর করতে গেলে এখন Jadavpur university, আমি প্রত্যেকের কাছে অ্যাপিল করছি, আপনারা করজোড়ে আপনাদের বাড়ির ছেলে মেয়েদের কাউকে এই নতুন শিক্ষাবর্ষে এই অভিশপ্ত ইউনিভার্সিটিতে আপাতত বন্ধ বা ভর্তি করবেন না, যতক্ষণ না ইউনিভার্সিটিটা আবার নতুন করে একটা রিফরমেশনের জায়গায় যাচ্ছে। আপাতত বন্ধ করাই উচিত।
নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku সাঁতরা। এই মুহূর্তে তবে আমার সঙ্গে যিনি রয়েছেন চন্দ্রচূড় গোস্বামী, ইনি কিন্তু যাদবপুরে যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে আবার একটা অন্য মন্তব্য করছেন। আমি নিজে বলবো না, বলছি আপনি তো দাবি করেছেন, বোধহয় চিঠিও কথা দিয়েছেন নাকি?
হ্যাঁ, চিঠি করতে যাচ্ছি আমরা, এবং আমরা মাননীয় রাজ্যপাল এবং যিনি এখানকার চ্যান্সেলর এবং অ্যাট the same time রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার প্রত্যেকের কাছেই আমরা আবেদন করছি যে ভারতবর্ষের সম্মান যদি রক্ষা করতে হয় তাহলে ইমিডিয়েটলি সাময়িকভাবে যাদবপুর ইউনিভার্সিটিকে বন্ধ করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি, আপনাদের কিছুদিন আগে সারা পৃথিবীতে যে একটি রোগের, একটি করাল রোগের প্রাদুর্ভাব হয়েছিল, করোনা ভাইরাস, নিশ্চয়ই মনে আছে।
কেন এটা বলছেন? হ্যাঁ,
তো করোনা ভাইরাসের যে এই যে করাল ব্যাধি থেকে বাঁচার জন্য সবার আগে চিকিৎসা শাস্ত্র একটি উপায় বলে দিয়েছিল, সেটা হচ্ছে যে মানুষের সাথে মানুষের দূরত্ব বজায় রাখা। অর্থাৎ যে জায়গাগুলো করোনা দ্বারা এফেক্টেড, সেটা কোনো ব্যক্তি হোক, কোনো জায়গা হোক, কোনো বস্তু হোক, তার সাথে দূরত্ব বজায় রাখা। তো এই যাদবপুর ইউনিভার্সিটিতে আজকে বামপন্থার, অতি বামপন্থার নামে যে রাষ্ট্রবিরোধী একটি চক্র, একটি চক্রান্ত চলছে, সেটা কিন্তু করোনা ভাইরাস থেকেও ভয়াবহ। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। কাজেই এদেরকে যদি দূর করতে হয় একদম ঘাড় ধাক্কা দিয়ে তাড়াতে হবে, এবং সেটা যদি করতে হয়, এরা একটা এখানে একটা নেক্সাস, একটা ইকোসিস্টেম তৈরি করেছে, সেটাকে বন্ধ করতে গেলে কিন্তু অবশ্যই, কারণ যাদবপুর ইউনিভার্সিটির যে মান সম্মান মর্যাদা, ভারতবর্ষের যে সম্মান, তাকে যদি রক্ষা করতে হয় তাহলে ইমিডিয়েটলি এটাকে বন্ধ করতে হবে কয়েক বছর।
ছাত্র রাজনীতি বন্ধ করতে বলছেন?
ছাত্র রাজনীতি তো অবশ্যই থাকা প্রয়োজন, ছাত্র নির্বাচনও প্রয়োজন, কিন্তু ছাত্র রাজনীতির আড়ালে বন্দুক কে বল মে আজাদি, আফজল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়, ভারত তেরে টুকরে হোঙ্গে, কাশ্মীরকে আলাদা করতে হবে, ইফতার পার্টি হবে কিন্তু সরস্বতী পুজো হতে গেলে একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করবে, বাধা দেবে। তো এই যে একটা ভারত বিরোধী একটি সন্ত্রাসী চক্র যেটা চলছে এবং মাওয়িস্ট টেরোরিস্টরা যেভাবে এখানে রোগের মতো ক্যান্সারের থেকেও ভয়াবহ বাসা বেঁধেছে, তাকে দূর করতে গেলে এখন Jadavpur university আমি প্রত্যেকের কাছে অ্যাপিল করছি, আপনারা করজোড়ে আপনাদের বাড়ির ছেলে মেয়েদের কাউকে এই নতুন শিক্ষাবর্ষে এই অভিশপ্ত ইউনিভার্সিটিতে আপাতত বন্ধ বা ভর্তি করবেন না, যতক্ষণ না ইউনিভার্সিটিটা আবার নতুন করে একটা রিফরমেশনের জায়গায় যাচ্ছে, আপাতত বন্ধ করাই উচিত।
মানে একটা রাজনৈতিক দলের হাতে রয়েছে, আপনি সে রাজনৈতিক দল থেকে সরিয়ে অন্য রাজনৈতিক দলের হাতে দিতে চাইছেন?
না না, এটা একটা ভাবার বিষয় যে আজকে ভারতবর্ষে শাসনে কারা রয়েছে? বিজেপি সরকার, মোদিবাবু। আজকে পশ্চিমবঙ্গ রাজ্যে কারা রয়েছেন? মমতা দেবী, মানে তৃণমূল সরকার। কিন্তু আজকে কারোর কোনো ক্ষমতা হচ্ছে না। এখানে তো বহু মতাদর্শের মানুষ এবং ছাত্র রাজনীতি থাকতেই পারে, এটাই স্বাভাবিক, গণতন্ত্রের যা সিস্টেম হওয়া উচিত। এখানে দেখবেন বামপন্থা এবং অতি বামপন্থা, এরা এদের নিজেদের যাদবপুর চত্বরটাকে, এরা এই বীর পুঙ্গবরা, যাদবপুরের বাইরে এদের কোনো প্রভাব নেই, কোনো অস্তিত্বও নেই, এই বীর পুঙ্গবরা এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটাকে ওদের বাপত্য সম্পত্তি মনে করে। এবং এদের এর যে ডিএনএ, এটা অবশ্যই অ্যানালিসিস হওয়া উচিত। কারণ ধানতলা, বানতলা, নন্দীগ্রাম, মরিচঝাঁপি থেকে শুরু করে স্বপ্নদীপ কুণ্ডুর এই যে খুনের যে রক্তের যে ফোঁটা ফোঁটা ছাপ, দেখবেন আজও এদের তালুতে লেগে আছে।
মানে আপনি বাম বিরোধিতা করছেন?
বিষয়টা বাম বিরোধিতা নয়, দেখুন আমরা সবাই
আপনি যখনই বামতলা তুলে ধরছেন, যখন মরিচঝাঁপি তুলে ধরছেন, সেটা তো বাম আমলে বামেদের ওটা কলঙ্ক বলে সবাই মনে করে, মানে সেটারই বিরোধিতা করছেন।
না, আমি তো বলবো বামপন্থী
ছাত্র রাজনীতির সঙ্গে বাইরের কলেজের বাইরের রাজনীতি, এই দুটো এক হয় না।
বাইরে থেকেই তো নিয়ন্ত্রিত হচ্ছে। এই যে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিচ্ছে,
কে বাইরে থেকে নিয়ন্ত্রিত হয় না? এখানে কি শুধু একটি মাত্র রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে? এখানে তো নানা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, সবাই বাইরের থেকে প্রভাবিত।
কিন্তু শুধুমাত্র বাপত্য সম্পত্তি এরা এই একটি সংগঠন মনে করে, সেটা হচ্ছে বাম আর অতি বাম। এরা মনে করে যেহেতু বাইরে এদের কোনো অস্তিত্ব নেই, এরা মনে করে যাদবপুর ইউনিভার্সিটিতে আসলে এই ব্যাপারটা কি হয় জানেন তো, এখানে আমি একটা একদম ব্যক্তিগত এক্সাম্পল দিচ্ছি, আমি সেই মেয়েটির নামও এখানে আমি উল্লেখ করব না, আমার সাথে ব্যাডমিন্টন খেলে, সেই যাদবপুর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে, আমার একদম বন্ধুস্থানীয়। সে যতক্ষণ যাদবপুরে অ্যাডমিশন নেয়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো ভালো কথা বলতো, জাতীয়তাবাদের কথা বলতো, একদম আমি অনেস্টলি বলছি। যেই যাদবপুর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিল, মাস ছয়েক পর থেকে দেখতে শুরু করলাম যে যখন সেনাবাহিনী আক্রান্ত হচ্ছে কাশ্মীরে, বা যখন সেনাবাহিনী বা পুলিশ জওয়ানদের মৃত্যু হচ্ছে মাওবাদী আক্রমণে, তাকে রীতিমতো সাপোর্ট করছে। তার মানে তো বুঝতেই হবে এখানে এমন কিছু ইকোসিস্টেম, এমন কিছু নেক্সাস রয়েছে যেটা সাধারণ ভালো ভালো মানুষ, ভালো ভালো ঘরের ছেলে মেয়েদের তাদেরকেও ব্রেন ওয়াশ করে দিচ্ছে। তো এই যে ব্যাধি, এই যে রোগ, এর থেকে যদি বাঁচতে হয় তাহলে অবিলম্বে যাদবপুর ইউনিভার্সিটিকে বন্ধ করে দেওয়া উচিত সাময়িকভাবে।
মানে যাদবপুর ইউনিভার্সিটির একটা শিক্ষাক্ষেত্রে এত বড় জায়গা বন্ধের আপনি দাবি তুলেছেন, সেটা বন্ধ হবে কিনা সেটা পরের কথা, কিন্তু এই দাবিটা তোলাটা কিন্তু আমার মনে হয় যে ঠিক দাবি নয়।
দেখুন, আমি বিশদে বলবো না,
মানে শিক্ষা বন্ধ হয়ে যাবে, কত হাজার ছেলে মেয়ে পড়ে জানেন এখানে।
আমি নিজের প্রচার করতে আজকে আসিনি, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, বিশদে আমি বলবো না, জানতে চাইলেও বলবো না। কিন্তু আমার নাম এই যাদবপুর ইউনিভার্সিটি চত্বরে একটি স্কুল চলে, যাদবপুর বিদ্যাপীঠ বা প্রেসিডেন্সি কলেজ। আজকে আমার শিক্ষা ব্যবস্থাতেও কিন্তু এটা সৌভাগ্য না দুর্ভাগ্য আমি জানি না, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম জড়িত আছে। আজকে যাদবপুর বিদ্যাপীঠ বা প্রেসিডেন্সি কলেজ বা যারা ধরুন যাদবপুর ইউনিভার্সিটিতে পড়েছে, আজকে যদি জিজ্ঞেস করা হয় যাদবপুর কোন ইউনিভার্সিটিতে বা কলেজে পড়ো, মানুষ বলতে আগামী দিনে লজ্জা পাবে। আমি এই যাদবপুর লোকসভা নির্বাচনে, বিগত নির্বাচনে আমি প্রার্থী ছিলাম। আমি একদম ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আপনাকে বলছি। একটি সর্বভারতীয় চ্যানেল আমাকে ফোন করে জানতে চাই যে আমি কোথা থেকে দাঁড়িয়েছি, যেহেতু আমি অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি, আমরা প্রার্থী দিয়েছিলাম এখানে। তো আমি যখন বললাম আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, সাথে সাথে আমাকে বলা হলো আচ্ছা যাদবপুর লোকসভা, তার মানে ওই যে স্বপ্নদীপ কুণ্ডু বা এই নামের কোনো একটি ছেলে সম্ভবত এই যে অঞ্চলে যে লোকসভায় খুন হয়ে গিয়েছে সেখানকার প্রার্থী। আজকে আমাদের পরিচয় হচ্ছে খুন হয়ে যাওয়া স্বপ্নদীপ কুণ্ডুর পরিচয় দিয়ে। আজকে ইউনিভার্সিটি কলেজ, নিঃসন্দেহে যাদবপুর ইউনিভার্সিটি অত্যন্ত নামকরা একটি ইউনিভার্সিটি। আজকে QS যদি লিস্ট আপনারা দেখেন অল ওয়ার্ল্ড ইউনিভার্সিটির র্যাঙ্কিং, তাতে কিন্তু প্রথম স্থানে নেই। হ্যাঁ, এটা গর্বের যে প্রথম 1500-এর মধ্যে আছে, কিন্তু র্যাঙ্কিং হচ্ছে 1164 এই যাদবপুর ইউনিভার্সিটির। আজকে আমি সবে ডক্টরেট কমপ্লিট করলাম, তো আমি তা বলে কি আমি পাথর বা ইট দিয়ে যে পুলিশের গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি কি ইট মেরে এই জানলার কাঁচটাকে ভেঙে দিতে পারি? এবং তারপর যদি বলা হয় তখন কি আমি বলতে পারি যে না আমি ডক্টরেট করেছি, আমার এনভায়রনমেন্টাল সায়েন্স বা মাইক্রোবায়োলজি আমার সাবজেক্ট এবং আমি বায়োটেকনোলজি নিয়ে আমি রিসার্চ করছি, তাই আমি এই কাঁচটা ভেঙে দেবো? এটা তো কোনো যুক্তির কথা হতে পারে না।
হঠাৎ করে আপনি যেন একটু অন্য রাজনৈতিক দলের মুখপাত্রের মতো কথা বলছেন বলে মনে হয়।
আমার তো স্থির বিশ্বাস, আমি যে ভাষায় কথা বলছি একদম মেরুদণ্ড বিক্রি নেই, এই সোজা ভাষায় স্পষ্ট ভাষায় কোনো রাজনৈতিক দল কিন্তু তাদের পিছুটান ছেড়ে এই ভাষায় কথা এখন বলছে না। তার কারণ এরা যে ভাষায় কথা বলে আর তারপরে এদের অপকর্মগুলোর যদি প্রতিবাদ করা হয়, আরে বিরোধী কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তি, কোনো মন্ত্রী কেউ যদি আসে, আমি মনে করলাম যাদবপুর থানার আইসি আমার একটা জিডি করা উচিত, উনি জিডি নিচ্ছেন না, ঠিক আছে, এটা আমার মনে হতে পারে যে ওটার নৈতিকভাবে ওনার নেওয়া উচিত। আমি একবার যাব, দুবার যাব, প্রয়োজন পড়লে যদি আইসি না নেন তাহলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি কমপ্লেন করব। কিন্তু আমার বাবা পুলিশ কর্মী, সেই আইসির সাথে দেখা হলো কোনো একটা বাজারে, আমি তার কলারটা ধরে বলবো যে এই তোমাকে নিতেই হবে, এটা তোমার নৈতিক দায়িত্ব, এটা তো কোনো যুক্তি হতে পারে না। আজকে কোনো এদের অপকর্মের যদি নিন্দা করা হয়, সাথে সাথে বলে তোমরা ভর্তি হয়ে দেখাও। তাহলে আগামী দিনে তো এদের কথা অনুযায়ী এমন দিন চলে আসবে যে হিজবুল মুজাহিদিন, লস্করি তৈবা, জৈশ ই মোহাম্মদ, তাদেরকেও নাশকতা চালাতে গেলে, সেনাবাহিনীকে ভারতকে আক্রমণ করতে গেলে অনেক শারীরিক কসরত করতে হয়। তো পরবর্তীকালে কোন দিন এইরকম হয়তো এদের দ্বারা উদ্বুদ্ধ হয়ে এই যাদবপুর ইউনিভার্সিটির এই মাওয়িস্ট টেরোরিস্টদের কথা বলছি, কোনোদিন এদের দ্বারা অনুপ্রাণিত হয়ে হয়তো দেখা যাবে যে ওই গুগলে আপনার রিলস করছে লস্করি তৈবা বা জৈশ মোহাম্মদ, তারাও বলছে যে তোমরা অ্যাডমিশন নিয়ে দেখো, আমাদের সাথে যুক্ত হয়ে দেখাও। আজকে এই পর্যায়ে নামিয়ে দিয়েছে। আমাদের লজ্জা যে ভারতবর্ষের একটি ইউনিভার্সিটিতে এই যাদবপুর ইউনিভার্সিটিকে চেনা হচ্ছে সারা পৃথিবীতে। দেখুন তো লাস্ট 10 বছরে যে কটা ইনসিডেন্ট এসছে যাদবপুর ইউনিভার্সিটির, কটা ভালো ইনসিডেন্টের কারণে ইউনিভার্সিটির নাম এসছে আর কটা খারাপ ইনসিডেন্টের কারণে এসছে।
মানে শেষ আপনি কি চাইছেন?
আমি চাই, দেখুন আমি যেটা বলছি সেটাই একমাত্র সমাধান। এবার সেটা ভারত সরকার, রাজ্য সরকার বা রাজ্যপাল এনারা ইমপ্লিমেন্ট করবেন কিনা, এনারা আমার শ্রদ্ধার জায়গায় রয়েছেন। আমি শুধু হাত জোর করে রিকোয়েস্ট করতে পারি, যদি পাপ মুক্ত করতে হয় তাহলে আগামী 4 থেকে 5 বছর বা 6 বছর ইউনিভার্সিটিটা তালা দিয়ে বন্ধ করা থাকুক, ঘাড় ধাক্কা দিয়ে নকশাল মাওয়িস্ট টেরোরিস্টগুলোকে তাড়ানো হোক, তারপরে দেখবেন আবার একটা ভালো ইকোসিস্টেম। কারণ একটা জায়গায় যখন পৌঁছে যায়, বায়োলজিক্যাল সায়েন্স বলে, সেই জায়গাটা যখন বদ্ধভূমিতে পরিণত হয় সেটা খানিকক্ষণ আপনার অটোমেটিক্যাল ইকোসিস্টেমের মাধ্যমেই সেটা আবার ঠিক হয়, কিন্তু তার জন্য একটু সময় দিতে হয়।
তাহলে মানে আপনার যে বক্তব্য এটা লিপিবদ্ধ করে কোথায় কোথায় দিয়েছেন কিংবা দেবেন কিংবা মেল করেছেন কোথাও?
আমি সবে তো কালকে এরকম একটি আমি বক্তব্য তুলে ধরেছি সংবাদ মাধ্যমের কাছে, এবং সেটা নিয়ে বহু তোলপাড়, বহু আলোচনা চলছে বিভিন্ন ক্ষেত্রে, বহু সংবাদ মাধ্যম, প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমে সেটা পাবলিশ হয়েছে। আমি শুধু যেটা করতে চলেছি আগামী দিনে সেটা হচ্ছে আমি অবশ্যই রাজ্যপাল মহাশয়ের কাছে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়, আমি এখনো পর্যন্ত লিপিবদ্ধভাবে দিইনি, তবে আগামী 24 ঘন্টার মধ্যেই কিন্তু আমি এই অ্যাপিলটা করতে চলেছি ভারত সরকার, আমাদের রাজ্য সরকার এবং অবশ্যই রাজ্যপাল মহোদয়ের।
মানে কাউকে দেননি এখনো পর্যন্ত। কিন্তু চন্দ্রচূড়ের যে বক্তব্য সেটা কিন্তু একেবারে মৌখিকভাবেই চলছে। যখন উনি জমা দেবেন কোথাও কিংবা কাউকে অ্যাপিল করবেন, আশা করি সেই সময়টায় আরো গুরুত্ব পাবে। কিন্তু ও যেটা বলছে সেটা অনেকেই হয়তো এই মুহূর্তে ভাবা শুরু করেছে, গুঞ্জন শুরু হয়েছে। কারণ একটা ইউনিভার্সিটি সে কিন্তু হঠাৎ করে রাস্তা বন্ধ করছে, সেখানকার সমস্ত কিছু একেবারে এত পর্যায়ে পৌঁছে যাচ্ছে, অনেকে আতঙ্কিত হচ্ছেন। আমরা দেখেছি যে যাদবপুর ইউনিভার্সিটিতে সিট ফিল আপ হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন আসছে কিংবা এসছিল, তাতে কিন্তু অনেক ছেলে মেয়ে, অনেক বাবা মায়েরা প্রাইভেটাইজেশনের দিকে যাচ্ছে, কোথায় প্রাইভেট ভালো পড়ায় সেই দিকে। তবে ওনার ইচ্ছা সেটা আমার মনে হয় না যে ওটা ঠিক হবে, তবে সংযত হোক, ভালো হোক, সবাই এটা চাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। ওনার সঙ্গে ওনারও সাক্ষাৎকার শেষ করছি। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকবেন সবাই।